আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওয়ালের ছয় রোজা কিভাবে রাখবেন এবং তার ফজিলত। শাওয়ালের বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত হলো ছয় রোজা। নফল নামাজ যেমন ফরজ নামাজের ত্রুটি বিচ্যুতি ক্ষতিপূর্ণ করে, রমজানে ফরজ রোজার ত্রুটি বিচ্যুতির ক্ষতিপূরণ ও শাওয়ালে ছয় রোজা। রোজা ছয়টি রাখতে পারা বড় সৌভাগ্যের ব্যাপার। তদুপরি রমজানের রোজা কবুল হওয়া ও আলামত বিশেষ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই ছয়টি রোজা রেখেছেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিতেন। আবু আইয়ুব আনসারী রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের রোজা পূর্ণ করে অতঃপর শাওয়ালের আরও ছয়টি রোজা রাখে, সে যেন সারা বছর রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস নং 2648। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা 10 মাসের সমান সওয়াব আর শাওয়ালের ছয় রোজা 2 মাসের সমান সওয়াব। সুতরাং এই হলো পূর্ণ এক বছর রোজার সওয়াব। সুনানে আন নাসাই। শাওয়াল মাসে নফল ইবাদত হিসাবে আয়ামে বীজের রোজাও রাখা যেতে পারে। আয়ামে বীজ বলা হয় চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাস এই 3 দিন রোজা রাখতেন, সাহাবীদেরকেও রাখার উপদেশ দিতেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুল্লাহ, তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখবে, কেননা নেক আমলের পরবর্তীতে তোমার জন্য রয়েছে 10 গুণ নেকি। এভাবে সারা বছর রোজা রাখার সওয়াব হয়ে যায়। রমজানের রোজা প্রাপ্তবয়স্ক নারী পুরুষ উভয়ের জন্য ফরজ। কেউ ইচ্ছাকৃত বা শরীয়ত সমর্থিত কোনো কারণ ছাড়া রোজা ভাঙলে তার উপর কাফফারা আবশ্যক। এই বিধান স্বতঃসিদ্ধ সিদ্ধান্ত। তবে কেউ শরীয়ত সমর্থিত অপারগতায় রোজা ভাঙলে কাজা আদায় করলে যথেষ্ট হবে। শরীয়ত সমৃদ্ধ অপারগতা হল নারীদের ঋতুস্রাব ও প্রসব পরবর্তী স্রাবকালীন সফর রোজা কারণে প্রাণঘাতী রোগের আশঙ্কা, গর্ভ অবস্থা সন্তানের ক্ষতি, এসব কোনো কারণ থাকলে এক্ষেত্রে রোজা ভাঙা জায়েজ রয়েছে। রমজানের কাজা রোজা যে কোনো মাসেই আদায় করা যায়, তবে যথাসাধ্য দ্রুত অর্থাৎ শাওয়ালে আদায় করে নেওয়াটাই উত্তম। কেননা কাজা ইবাদত আদায়ের যত দেরি হয়, অলসতা ততই বেড়ে যায়।